অভিযান কিসের কৃষি সংকল্প অভিযান, যেখানে গত বছর বিধ্বংসী বন্যায় আড়াই লক্ষ কৃষক কোনো ক্ষতিপূরণ পায়নি, পঞ্চাশ হাজার কৃষককেও এক হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়নি। হ্যাঁ, এবং আমরা দেখলাম যে কৃষি বাজেটে রাজ্য এবং কেন্দ্র বাজেটে বরাদ্দ কমেছে, এবং আমরা দেখলাম যে ধানের দাম, সরকার যে ধান ক্রয় করছে খুব কম পরিমাণ ধান ক্রয় করেছে, কিন্তু সেটা করেছে তেইশশো টাকা কুইন্টাল দরে, তেইশশো টাকা কুইন্টাল মানে তেইশ টাকা কেজি, অথচ প্রায় বত্রিশ টাকা কেজি কিন্তু হচ্ছে দেওয়ার কথা, একত্রিশশো বারো টাকা দেওয়ার কথা। আপনি যদি দেখেন যে উৎপাদন খরচের দেড়গুণ দাম, যেটা মানে আপনার স্বামীনাথন কমিশনের সুপারিশ ছিল, সরকার সেটা মান্য করছে না। কাজেই এখানে কেন কি করে তারা বলছে যে কৃষকের মুখে হাসি ফুটেছে? আমরা বলছি না, কৃষক হতাশ। হ্যাঁ, এবং এটা মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়। একইভাবে বিদ্যুৎ বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন, বিদ্যুৎ বন্টনের যে ব্যবস্থাটাকে সম্পূর্ণভাবে যে বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে, আমরা তার চরমভাবে বিরোধিতা করছি। আজকে আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ মন্ত্রী তিনি বলছেন যে পিএম পিএম ঘর যোজনা, পিএম সূর্য ঘর সূর্য ঘর যোজনা, পিএম মুক্ত বিজলি যোজনা, এগুলো তিনি বলছেন সোলার এনার্জির জন্য এবং পরিবেশ বান্ধব। আমরা আপত্তি করছি না, কিন্তু এর পেছনে কে? এগুলোর পেছনে তো কর্পোরেট কোম্পানি, বড় বড় কর্পোরেট কোম্পানিকে আমদানি করা হচ্ছে এবং সমস্ত বিদ্যুৎ ব্যবস্থাটাকেই বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এবং এই বেসরকারিকরণের বিরুদ্ধে আগামী নয়ই জুলাই সারা দেশে বন্ধ হবে। দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, কেন্দ্রীয় ফেডারেশন, সমস্ত গণসংগঠন, তারা আগামী নয়ই জুলাই তারা সারা দেশব্যাপী ধর্মঘট ডেকেছে। এই ধর্মঘটের সতেরোটা দাবির মধ্যে একটা মূল দাবি হচ্ছে যে বিদ্যুৎ উৎপাদন এবং বিদ্যুৎ বন্টনের বেসরকারিকরণ বন্ধ করা। আজকে আমার রাজ্যে বিজেপি কর্পোরেটদের ডেকে এনে পুরো বিদ্যুৎ বন্টন ব্যবস্থাটাকেই আজকে বেসরকারিকরণ করে দিচ্ছে। আপনি দেখুন আদানি ঢুকেছে, এখন কি হচ্ছে, স্মার্ট মিটার দেওয়া হয়েছে। যে বাড়িতে স্মার্ট মিটার বসছে সেখানে তার বিদ্যুতের বিল তিন গুণ, চার গুণ, দশ গুণ বেড়ে গেছে। ছয়শো সাতশো টাকা বিল আসতো, এখন চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা বিল আসছে। দপ্তরে গেলে বলছে কিচ্ছু করার নেই, বিল দিন, না হলে কেটে দিন, লাইন কেটে দিন, আমরা কিচ্ছু করতে পারবো না। তো এইটা হচ্ছে লুটের রাজত্ব। বিদ্যুতের টোটাল ব্যবস্থাটাকেই বেসরকারিকরণ করে দিয়ে কর্পোরেটদের হাতে তুলে দিয়ে বলছে যে বিদ্যুৎ দিয়ে নাকি আপনি আত্মনির্ভর হবেন, বিদ্যুৎ নিয়ে নাকি আপনি শূন্য টাকায় আপনি বিদ্যুৎ জ্বালাতে পারবেন, এই ধরনের গল্পের কথা বলা হচ্ছে। আসলে এটা আরও একটা বড় ফাঁদ। হ্যাঁ, এই ফাঁদের বিরুদ্ধে সবাইকে সজাগ হতে হবে এবং আগামী নয়ই জুলাইয়ের বন্ধকে সমর্থন করার জন্য আমি উদয় ত্রিপুরার সমস্ত নাগরিকদের কাছে আহ্বান রাখবো, দলমত নির্বিশেষে নয়ই জুলাই সারা ভারত ধর্মঘটকে সতেরো দফা দাবিতে সফল করে তুলুন। ধন্যবাদ। বিষয় একটা হচ্ছে যে পেহেলগাম অপারেশন সিন্দুর পরবর্তী যে পরিস্থিতি দেশে, এখানে আমাদের নির্দিষ্ট কথা হচ্ছে যে সরকারকে জবাবদিহি করতে হবে। দেশের অভ্যন্তরে যে প্রশ্নগুলো উঠেছে সরকারকে জবাবদিহি করতে হবে। যখন পেহেলগামের ঘটনা ঘটে সারা বিশ্ব আমাদের সহানুভূতি দেখিয়েছিল ভারতকে, কিন্তু যখন অপারেশন সিন্দুরে দুটি দেশ যুদ্ধে জড়িয়ে গেল তখন কিন্তু সারা পৃথিবীর দেশ বিরুদ্ধে চলে গেল। এবং আমরা দেখলাম যে আজকে বিদেশে প্রতিনিধি, তেত্রিশটি দেশের প্রতিনিধি গিয়েও কিন্তু হ্যাঁ আমাদের পক্ষে কিন্তু কোনো দেশকে আমরা দাঁড় করাতে পারলাম না। এবং আমরা দেখলাম যে একমাত্র আফগানিস্তান কিছুটা আর ইসরায়েল ছাড়া কোনো দেশ অপারেশন সিন্দুরের পক্ষে দাঁড়ায়নি, ভারতের পক্ষে দাঁড়ায়নি। তো এটা ভারতের বিদেশ নীতির চরম ব্যর্থতা। হ্যাঁ, এবং দেশের অভ্যন্তরে যে প্রশ্নগুলো উঠেছে যে কেন, কার কথায় যুদ্ধ বন্ধ হয়েছে, যুদ্ধবিরতি কার কথায় হয়েছে, ট্রাম্প বারবার বলছে, আট বা আট দিনে সে এগারো বার বলেছে যে যুদ্ধের হুমকি দিয়ে আর বাণিজ্যের হুমকি দিয়ে তিনি যুদ্ধ বন্ধ করেছেন। হ্যাঁ, অথচ আমাদের প্রধানমন্ত্রীর কোনো বক্তব্য নেই। হ্যাঁ, সেনা বিমান বা কি লোকসান হয়েছে আমাদের, এটা দেশবাসীকে বলতে হবে, সরকারকে। এবং সবচেয়ে বড় হচ্ছে যে যুদ্ধ উন্মাদনাকে কাজে লাগিয়ে দেশব্যাপী যে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করা এবং এটাকে রাজনৈতিক লাভালাভে নিয়ে যাওয়া, হ্যাঁ, এইটা কেন হবে? এটার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? এবং যে গদি মিডিয়া আজকে যে অপরাধমূলকভাবে যে মিথ্যা প্রচার করেছে অপারেশন সিন্দুরকে নিয়ে, তাদের বিরুদ্ধে কেন আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে না? এই প্রশ্নগুলি আমরা জানতে চাই। দ্বিতীয় আমাদের প্রশ্ন হচ্ছে অপারেশন কাগার, মাওবাদীদের বিরুদ্ধে বস্তার, ছত্তিশগড়ের বস্তার এরিয়াতে যেটা হচ্ছে, আমরা বলছি এটা সংবিধান সম্মত নয়। এর আগেও গ্রিন হান্ট হয়েছিল, সালুয়া জুদুম হয়েছিল, সুপ্রিম কোর্ট সেগুলোকে বন্ধ করেছিল। হ্যাঁ, কারণ আদিবাসী এলাকা এটা, আদিবাসীদের জন্য বিশেষ ব্যবস্থা আছে সাংবিধানিক, এবং সেখানে আমরা মনে করি যে, এবং এটা এটা ভারতবর্ষের সত্য যে বস্তার হচ্ছে লৌহ আকরিকের জায়গা, এবং এই লৌহ আকরিক উত্তোলনের জন্য এর আগেও টাটা এবং এসার তারা এখানে উত্তোলন করেছিল, তিন লাখ আদিবাসীকে উদ্বাস্তু করতে চেয়েছিল, কিন্তু প্রবল প্রতিরোধের মুখে তারা এটা করতে পারেনি। এখন কিন্তু অপারেশন কাগারের মূল কারণ হচ্ছে সেখানে কর্পোরেট লুণ্ঠন করা খনিজ সম্পদ, এবং তার জন্য সেখানে সব কিছুকে শেষ করে দেওয়া। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চম তফসিল, গ্রামসভার সাংবিধানিক যে অধিকার আছে সে সব কিছুই সেখানে উধাও হয়ে গেছে, কিচ্ছু নেই, সেটা একটা সামরিক ছাউনিতে পরিণত হয়ে গেছে। তেষট্টি হাজার আধা সামরিক বাহিনী এবং সামরিক বাহিনী, মাওবাদী যারা সারেন্ডার করছে তাদেরকে ভাড়াটে সেনা হিসাবে নিয়োগ করা হচ্ছে তাদের সহযোদ্ধাদের বিরুদ্ধে। আমরা দেখতে পাচ্ছি যে সেখানে প্রতি আটজনে একজন করে নিরাপত্তা কর্মী আছে। এমন একটা অবস্থার মধ্যে আমরা দেখলাম যে সেখানে গত একুশে মে সেখানে আঠাশ জন মাওবাদী নিহত হয়েছে এবং তার সাথে তার যিনি সাধারণ সম্পাদক, হ্যাঁ, তিনিও নিহত হয়েছেন, বাসব রাজু। ঠিক আছে, বাসব রাজুকে নাকি এমন অভিযোগ যে বাসব রাজু নাকি জীবিত অবস্থায় হত্যা করা হয়েছে। তাহলে এটা হচ্ছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যা। সুপ্রিম কোর্ট বলেছে বারবার, মানবাধিকারের কমিশনের নির্দেশ আছে যে কোনোভাবেই বিচার বহির্ভূত হত্যা হতে পারে না, এগুলো বন্ধ করা উচিত। কিন্তু সরকার এটাকে তোয়াক্কা না করে এটা চালিয়ে যাচ্ছে এবং সাংবিধানিক সমস্ত বিধি ব্যবস্থাগুলোকে নষ্ট করে দিচ্ছে। আমরা বলছি এটা সংবিধান সম্মত নয়। আমরা আমরা চাই যে এই কিলিং বন্ধ হোক। হ্যাঁ, এবং গতকালকেও নাকি কয়েকজন মাওবাদী ধরা পড়েছে, কয়েকজনকে হত্যা করা হয়েছে। যারা ধরা পড়েছে তাদেরকে কোর্টে তোলা হোক তোলা হোক হ্যাঁ, এটাই উচিত হবে, বিচারের আওতায় নিয়ে আসা হোক। কিন্তু এইভাবে।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number nine eight seven three six seven three eight seven five.